আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কি ফোনে অ্যাপ আনইনস্টল করতে পারছেন না, অথবা আপনি ফোনে অ্যাপ আনইনস্টল করতে যাচ্ছেন, এরকম একটা লেখা শো হচ্ছে home screen layout is locked, এই ধরনের সমস্যা হলে অথবা আপনি ফোনে অ্যাপ আনইনস্টল করতে না পারলে অথবা হোম স্ক্রিন থেকে অ্যাপ এক স্থান থেকে অন্য স্থানে না সরাতে পারলে আপনি কিভাবে এই ধরনের সমস্যাটি সমাধান করবেন এবং ফোন থেকে অ্যাপ আনইনস্টল করবেন, এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শকে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি ফোনে অ্যাপস আনইনস্টল করতে না পারেন, তাহলে সর্বপ্রথম আপনি কিছু অ্যাপস আনইনস্টল করার চেষ্টা করবেন। করার পরে আপনার সামনে এরকম একটা স্ক্রিন শো হবে, home screen layout is locked. তখন আপনি কি করবেন, ওকে, অ্যাপ যদি আনইনস্টল না হয় অথবা এক স্ক্রিন থেকে যদি না সরানো যায়, তাহলে আপনি সর্বপ্রথম কি করবেন, আপনার হোম স্ক্রিনে আপনি একটু চাপ দিয়ে ধরবেন। ওকে, ধরার পরে দেখুন সেটিংস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। দেখুন লক হোম স্ক্রিন লেআউট, এখানে যদি আপনি ক্লিক করেন তারপরে কিন্তু আপনি অ্যাপ আনইনস্টল করতে পারবেন অথবা এক স্থান থেকে অন্য স্থানে সরাতে পারবেন। তারপরে যদি আপনি এই সেটিংসটা না পান তাহলে আপনি এই সেটিংসে চলে যাবেন। তারপরে দেখুন এখানে দেওয়া আছে হোম স্ক্রিন এন্ড রিসেন্টস, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন লক হোম স্ক্রিন লেআউট, এটা আপনার অফ করতে হবে। এটি অন থাকলে আপনি অ্যাপ আনইনস্টল করতে পারবেন না, এই কারণে এটি অফ করবেন। ওকে, করার পর আপনি কি করবেন, ব্যাক করবেন। ওকে, ব্যাক করে আপনি হোম স্ক্রিনে চলে আসবেন। এখন আপনি যে কোনো অ্যাপস আনইনস্টল করতে পারবেন। ওকে, এখন থেকে আপনি যে কোনো অ্যাপস আনইনস্টল করতে পারবেন। ওকে, এক স্থান থেকে অন্য স্থানে আপনি সরাতে পারবেন। ওকে, যত খুশি অ্যাপ আপনি এখন আনইনস্টল করতে পারবেন। তাই আমি যেভাবে দেখিয়েছি, আপনার ফোনে যদি অ্যাপ আনইনস্টল না হয়, এই সমস্যাটি হলে আপনি হোম স্ক্রিন লেআউট এটি বন্ধ করে দিলে আপনি আপনার ফোনের অ্যাপস আপনি আনইনস্টল করতে পারবেন। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।